আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি রুফ গার্ডেনে। আর রুফ গার্ডেনে এসে আজকে শাকসবজি তুলে নেব, সাথে হচ্ছে গাছের কিছু চর্চা করব। তো গাইস চলুন যাই, সবজি তুলে নেই, আর আমাদের সাথেই থাকেন সবাই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো করলা তুলে নিচ্ছি। তো সকাল সকাল রুফ গার্ডেনে এসে মনটাই ভালো হয়ে গেল। সুন্দর একটা জালি কুমড়া হয়েছে, জালি কুমড়াটাও আমি তুলে নিচ্ছি। প্লিজ সবাই দেখে চোখ না লাগিয়ে কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে যাবেন। এই টাটকা কুমড়াটা দিয়ে আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। আর হচ্ছে আরেকটা পাকা কুমড়া নিয়ে গেলাম। আর পাকা কুমড়াগুলো বেশ কয়েকদিন ঘরে রেখে খাওয়া যায়। আর গরুর মাংস দিয়ে এই কুমড়া প্রায়ই আমি রান্না করি, খুবই খুবই ভালো লাগে। আর অর্ধেকটা পাকা কুমড়া হচ্ছে আমি ব্লেন্ড করে চিনি দিয়ে হালুয়া রান্না করব। আর পাকা কুমড়ার হালুয়া খেতে তো খুবই খুবই স্বাদ, আপনারাও খেয়ে দেখবেন, খুবই স্বাদ পাবেন। আর এখন হচ্ছে আমি পাট শাক তুলে নিচ্ছি। পাট শাক মাশাআল্লাহ ভালো হয় আমার রুফ গার্ডেনে, তো পাট শাক খেতে আমার খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে মাছ মাংসের চাইতে প্রত্যেকটা শাক আমার কাছে খুবই খুবই পছন্দের আর ভালো লাগে খেতে। আর পাট শাকের আগাটা এভাবে ভেঙে বা কেটে নিয়ে গেলে এখান থেকে নতুন কুড়ি জন্ম নেয়, আর নতুন কুড়ি পাতাগুলো খেতে একেবারে অনেক অনেক ভালো লাগে, প্রচুর পরিমাণে হয়ে যায়। আর এইখানে একটা দেখেন ছোট্ট ড্রামে আমি কিছু করমচা গাছ লাগিয়েছিলাম, তো করমচাও আমি মাঝে মাঝে এখান থেকে নিয়ে যাই। এই যে করমচাগুলো পেকে গেছে, তো আমি কিছু করমচা তুলে নিচ্ছি। রুফ গার্ডেনে চাষ করা নিজের হাতের শাকসবজি খেতে খেতে এখন একেবারেই বাইরের কোনো শাকসবজি আমরা খেতে পারি না। আর মাশাআল্লাহ আজকে যেই পরিমাণ শাকসবজি আমি তুলে নেব, এগুলো প্রায় আমার সাত দিন অনায়াসে চলে যাবে। এগুলো বাসায় নিয়ে কেটে কুটে সুন্দরভাবে প্যাকেট করে রেখে দেব। রান্না করার সময় শুধু ধুয়ে রান্না করব। আর রান্না করে খেতে যে কি স্বাদ, এটা আপনাদের বলে বোঝানো যাবে না, একেবারে নরম সফট হয়ে যায়। আর খুবই এনজয় করে আমরা এখানে এগুলো তুলতে আসি, ভিডিও করতে আসি, আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ভিউয়ার্স দেখেন কি সুন্দর সবুজ লকলকে একেবারে ডগা পাট শাকের, এগুলো খুবই খুবই ভালো লাগে আমাদের। এখন হচ্ছে আমি কিছু পুঁই শাক তুলে নেব। পাট শাক যেহেতু আমার অনেকগুলোই হয়ে গেছে, এই যে দেখেন ভিউয়ার্স অনেকগুলো শাক হয়ে গেছে। পাট শাকের পাকোড়া খেতে, পুঁই শাকের পাকোড়া খেতে কিন্তু অনেক অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। পুঁই শাক কিন্তু চিংড়ি মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছের চাপা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এমনিতেও প্রত্যেকটা শাক কিন্তু ডাল দিয়ে রান্না করে খেলেও খুবই ভালো লাগে।
আর পুঁই শাকের আগাটাও হচ্ছে আপনি যতবার কেটে দেবেন ততবারই এখান থেকে কুড়ি জন্ম নেবে আর সেখান থেকে প্রচুর শাক হবে আবার। এর জন্য এভাবে যে ডগাগুলো কেটে নিয়ে যায় এখান থেকে আবার প্রচুর শাক জন্ম নেবে, আবার কেটে নেব। আর এভাবে প্রচুর শাক হয়ে থাকে।
আর আমার ছাদ বাগানে হচ্ছে পাঁচ থেকে ছয় প্রকারের শাক আছে, আর সবগুলি শাকই একসাথে বড় হয়ে গেছে, এর জন্য আমি সবগুলি শাকই আজকে তুলে নেব। তো এই পাশে হচ্ছে আমার পুঁই শাকের বাগান ছিল, আর পাশেই দেখেন কত সুন্দর ডাঁটা শাক হয়েছে। আর ডাঁটা শাকগুলো প্রায় এমনিতেই হয়ে থাকে। ডাঁটা শাকগুলো খেতে কিন্তু দারুণ মজা, আর দেখা যায় এরকম বড় হয়ে গেছে, কিন্তু রান্না করলে একেবারে নরম আর সফট হয়ে যায়, খেতে একেবারে দুর্দান্ত মজার হয়। তো আমি ডাঁটা শাকও তুলে নিচ্ছি এখান থেকে। আর ডাঁটা শাকগুলো এত বড় হয়ে গেছে যে নিচে সুন্দর মোটা মোটা ডাঁটা হয়ে গেছে। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে একটা গাছ সুন্দর মোটা হয়ে গেছে ডাঁটা শাকগুলো। তো আমি এটা তুলে নিব। তুলে নিয়ে এই ডাঁটাটা আমি ভাজি করব। এরকম আরও কয়েকটা ডাঁটা একেবারে তুলে নিয়ে যাব, আর ডাঁটাগুলো ডিম দিয়ে ভাজি করব। আর এমনিতেও দেখেন ভিউয়ার্স, এই যে দেশীয় শাকগুলো এমনিতেই হয়ে গেছে। এই দেশীয় শাকগুলো কিন্তু আমাদের এলাকায় নেটা পেটা শাক বলে। এই শাকগুলো অন্য অন্য শাকের সাথে মিশিয়ে রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার পেঁপে গাছটাও এখন ভালো হয়ে যাবে শাকগুলো তোলার পর। এই যে ভিউয়ার্স দেখেন, এখন একটা কত বড় আমি ডাটা তুলে নিচ্ছি। এই ডাটাটা একটা ডাটা দিয়েই একেবারে সুন্দর করে ডিম দিয়ে ভাজি হয়ে যাবে। আর একটা ডাটা গাছে দেখেন প্রচুর শাক হয়। তো ডাটাগুলো আমার কাছে খুবই খুবই ভালো লাগে।
কাজের ফাঁকে ভিউয়ার্স আপনাদের সঙ্গে কিছু কথা বলে নেই। বেশ কয়েক মাস হয়ে গেল, দুই বছরের বেশি প্রায় আমি এই চ্যানেলটা চালাচ্ছি। আপনাদের অনেকের ভিডিও দেখি আপনারা বলেন দুই মাস তিন মাসে হচ্ছে মনিটাইজেশন পেয়ে যায়, দুই মাস তিন মাসে হচ্ছে চ্যানেল গ্রো হয়ে যায়। এটা কিভাবে হয় প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর আমি তো অনেক পরিশ্রম করতেছি বা চেষ্টা করতেছি আমার চ্যানেলটা কিভাবে গ্রো করা যায়, এটাও যদি আপনারা কেউ জানেন তো আমাকে জানাবেন। যেহেতু আমরা হচ্ছে হাউস ওয়াইফ, আর হাউস ওয়াইফ হয়ে সংসারের সমস্ত কাজ বা সবার দেখাশোনা করার পর, নামাজ রোজা করার পর যতটুক সময় পায় ততটুক সময় কয়েক ঘন্টা এখানে সময় দিতে হয় একটা ভিডিও
সুন্দরভাবে কমপ্লিট করার জন্য। এত পরিশ্রম করার পর যদি চ্যানেলটা গ্রো না করে, কোনো ইমপ্রুভ না হয়, তখন কিন্তু মনটা ভেঙে যায় বা খুবই খারাপ লাগে এর পিছনে সময় দিতে। তো আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো আপনারা যারা বড় ইউটিউবার আছেন, কাজ করেন, তারা একটু সাহায্য করবেন, জানাবেন কিভাবে এর থেকে ভালো কিছু আশা করা যায়। তো জানালে আমরা একটু সুন্দরভাবে গুছিয়ে ভিডিওগুলো করতে পারবো বা সেইভাবেই তৈরি করতে পারবো। আর আমাদের ভিডিওগুলোতে যতটা ভিউ আসে ততটা লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব এগুলো হলে কিন্তু রাতারাতি ভালো হয়ে যায় একটা চ্যানেলের ভবিষ্যৎ। কিন্তু আপনারা ঠিকই ভিডিওগুলো দেখে যান, লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখেন না বা সুন্দর একটা কমেন্টস করেন না, এর জন্য হয়তো আরও সময় লেগে যাচ্ছে। আর এখানে চার হাজার মিনিট একেবারে পূরণ করা কঠিন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন একটা ভিডিওর পিছনে প্রত্যেকটা মানুষ কতটা কষ্ট করে। তো আপনারা সেটা বোঝার পরেও কেন এরকমভাবে ভিডিওগুলো দেখেন আমি জানি না। আমরা কিন্তু চেষ্টা করি যাদের ভিডিও দেখি এভাবে সঠিকভাবেই দেখার চেষ্টা করি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা যারা চ্যানেলটায় ঢোকেন বা ভিডিওগুলো দেখেন, লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন। আর যদি সম্ভব হয় একটা করে শেয়ার করে দেবেন, তাতে প্রত্যেকটা চ্যানেলের ভবিষ্যৎ সুন্দর হয়ে যাবে। এতে আপনাদের কোনো সমস্যা হবে না বা অন্য কারো কোনো সমস্যা হবে না। দেখুন ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কুমড়ো শাকও তুলে নিয়েছি। তারপর এখানে আছে সরিষা শাক। তো আমার এই ভিডিওগুলো আপনাদের তেমন একটা ভালো লাগবে কিনা জানি না, কারণ আমরা তো ফেস দেখিয়ে ওভাবে ভিডিও করতে পারি না। তারপরও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।